আমি কারোরটা কমেন্ট করতেও চাই না বা আমারটা নিয়ে কেউ কমেন্ট করলে আমি সেটা অ্যাভয়েড করার ট্রাই করি অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে এখানে তারকাদের লিগেল নোটিস যেটা হয়েছে সেটা কিছু উল্টাপাল্টা ক্লিপ সোশ্যাল মিডিয়াতে চলে গিয়েছিল অ্যান্ড সেটা কিছু রিপোর্টার্সদের কারণে হয়েছে যারা হচ্ছে গিয়ে ইউটিউবার বা ছোটো ছোটো চ্যানেল নিজেদের পেজ বানিয়ে রেখেছে তো তারা অশ্লীলভাবে কিছু একটা ভিডিও করে তারা হচ্ছে ওই জিনিসগুলো যখন পাবলিকলি দেয় তখন মানুষের একটা নেগেটিভ চিন্তা আর্টিস্টের বিরুদ্ধে চলে আসে তো আমার কাছে মনে হয় এখা এই ক্ষেত্রে যারা হচ্ছে গিয়ে আমরা যারা হচ্ছে আর্টিস্ট আছি তাদেরকে না জিজ্ঞেস করে আমাদের মনে হয় যে যারা এরকম ভিডিও বানাচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে তাদের বিরুদ্ধে লিগেল অ্যাকশন নেওয়া হচ্ছে আমাকে তো মোটামুটি এখন পর্যন্ত আপনারা অনেক জায়গাতেই দেখেছেন তো আমার কাছে যদি মনে হয় যে কোনো রাইট প্ল্যাটফর্ম আছে আমার জন্য যেখানে আমি আমার ট্যালেন্ট দেখাতে পারবো সেক্ষেত্রে আমি সেই কাজটা সবসময় হাতে নিই এছাড়া ইচ্ছা আছে আপনাদের জন্য ভিজুয়ালসে যে কাজ করার সেটার প্রিপারেশন দিচ্ছি বলা করবেন